আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে পবিত্র মহরম মাসে কি মর্যাদা এবং কি বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন সে বিষয়ে আজ আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে, মহরম মাসের প্রথম রাত্রে যে ব্যক্তি চার রাকাত নামাজ পড়বে, কিভাবে পড়বে? সূরায়ে ফাতিহার পরে দশ বার সূরাতুল ইখলাস করিয়া চার রাকাত নমাজ আদায় করবে এবং নমাজ আদায় করে একটি তাসবিহ পাঠ করবে, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই তাসবিহটা পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে দোয়া করে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই আপনাকে দিবেন। মহরম মাসে রোজা রাখলে কি পরিমাণ সওয়াব? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে, যে ব্যক্তি মহরম মাসের আশুরা রোজা রাখে তাহাকে আল্লাহ তাআলা দশ হাজার ফেরেশতার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেন, ব্যক্তি আশুরার দিন কোনো মুমিনের রোজা ইফতার করাইবে, সে যেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত উম্মতের রোজাদারকে ইফতার করাইল। যে ব্যক্তি আশুরা রোজা পালনকারী একটা ব্যক্তিকে ইফতার করাইবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, সে যেন উম্মতে মুহাম্মদী সবাইকে ইফতার করাইল। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আশুরার দিনকে আল্লাহ তাআলা কি সমস্ত দিন হইতে উত্তম দিন হিসাবে সৃষ্টি করিয়াছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আকাশসমূহকে আশুরার দিন সৃষ্টি করিয়াছেন, পাহাড়সমূহকে আশুরার দিন সৃষ্টি করিয়াছেন, কলমকে আশুরার দিনে সৃষ্টি করিয়াছেন, লাহকে আশুরার দিনে সৃষ্টি করিয়াছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আশুরার দিনে সৃষ্টি করিয়াছেন এবং তাহাকে বেহেশতে প্রবেশ করিয়াছেন আশুরার দিনে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করিয়াছেন আশুরার দিনে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বদলে দুম্বা উৎসর্গ করা হইয়াছে আশুরার দিনে। ফেরাউনকে সাগরে ডুবন হইয়াছে আশুরার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের উপর জয়ী হইয়াছেন আশুরার দিনে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসিবত দূর করিয়াছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আশুরার দিনে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আশুরার দিনে। সুবহানাল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করিয়াছেন আশুরার দিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত ঘটাইবেন ওই আশুরার দিনে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আশুরার দিনটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিয়েছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ উম্মতে মুহাম্মদীর জন্য আশুরার দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, মান সামা ইয়ামুল আশুরা কাতাবাল্লাহু লাহু ইবাদাতি সিত্তিনা সানা বিসিয়ামিহা ওয়া কিয়ামিহা। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আশুরা রোজা রাখে আল্লাহ তাআলা তার জন্য ষাট বছর রোজা রাখার ও রাত্রি জাগরণ করার সওয়াব তাহার আমলনামায় লিপিবদ্ধ করিয়া দেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, যে ব্যক্তি আশুরা রোজা রাখিবে আল্লাহ তাআলা তাহার আসমান সাত আসমানের অধিবাসীদের সওয়াব লিখিবেন। এবং হাদিস শরীফে আরও উল্লেখ আছে, যে ব্যক্তি আশুরার দিনে কোনো রোগীর সেবা করিবে সে যেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত সন্তানের সেবা করিল। এবং যে ব্যক্তি আশুরার দিনে চারি রাকাত নফল নামাজ পড়ে, প্রত্যেক রাকাতে সূরায়ে ফাতিহার পড়ে একবার এবং সূরায়ে ইখলাস পঞ্চাশ বার পড়ে, খুদা তাআলা তাহার পঞ্চাশ বৎসরের গুনাহ মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। আশুরার এত গুরুত্ব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন আশুরা রোজা রাখার এবং আশুরার মুহররম মাসে আল্লাহর ইবাদত করার মতন তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। সবাই বলেন আমিন।